আসসালামু আলাইকুম। তো প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য আমি আরেকটা স্পেশাল ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটা হচ্ছে যারা ড্রাইভিং করেন বা যারা ড্রাইভিং শিখতেছেন, যারা ইঞ্জিন সম্পর্কে অনেক কিছু জানেন না, তো আজকে আমার এই ভিডিওতে আমি দেখাই দিব যে ইঞ্জিনের কাজগুলো কি কি বা গাড়ি চালালে একটা মানুষ কি কি জানা দরকার, মানে কোন জিনিসগুলো একটু বেশি জরুরি সেটা দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে মানে মূলত গাড়ির বোনাট, মানে সামনে এটা হচ্ছে গাড়ির বোনাট আর পিছেরটা হচ্ছে গাড়ির ভ্যাগডালা, এটা হচ্ছে গাড়ির ভ্যাগডালা। তো অনেকেই আবার এটা ডিকি বলে। তো এটা হচ্ছে গাড়ির ভ্যাগডালা আর সামনেরটা হচ্ছে গাড়ির বোনাট। তো সেই ক্ষেত্রে গাড়ির বোনাট আর ভ্যাগডালা যে সুইচটা আমি সেটা দেখাই দিব এখন। তো এটা হচ্ছে মূলত বোনাটের সুইচ, এটা হচ্ছে গাড়ির বোনাটের সুইচ। আর ব্যাগডালা সুইচটা হচ্ছে যে সিটের এই কোনাতে থাকবে, এই যে এখানে থাকবে হচ্ছে ব্যাগডালা সুইচ, বা আপনি চাবিতেও খুলতে পারবেন। তো মূলত এখানে ব্যাগডালা সুইচ থাকবে আর এটা হচ্ছে বোনাটের সুইচ। তো জিনিসগুলো একটু তো প্রিয় গাইস, এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে একটা গাড়ির ভিতরে কি জিনিসগুলো থাকে বা কিগুলো জানার একটু জরুরি বেশি দরকার।
রেডি।
তো চলেন আমার সাথে থাকবেন। তো এখন আমি বোনাট বোনাট উঠালাম। তো আগের একটা ভিডিওতে আমি দিয়ে রাখছি যে সকালবেলা এসে কি কি কাজ করা লাগে। তো এখন আমি দেখাই দিব হচ্ছে যে গাড়ির কোন কোন জিনিসগুলা মানে খুব জরুরি একটু জানার দরকার বা কোন কোন জিনিসে কি কি কাজ করে সেটা আমি একটু দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে রেডিয়েটর, এটা হচ্ছে গাড়ির রেডিয়েটর। তো রেডিয়েটর কাজ হচ্ছে গাড়ি ইঞ্জিনকে ঠান্ডা রাখবে, এটার কাজ হচ্ছে গাড়ি ইঞ্জিনকে ঠান্ডা রাখবে। তারপর এটা হচ্ছে যে গাড়ির ব্যাটারি। তো ব্যাটারি জিনিসটা আমরা সবাই চিনি যে এটা গাড়িতে থাকে। তো এটা হচ্ছে গাড়ির ব্যাটারি। তো ব্যাটারির কাজ কি, মানে গাড়িতে ব্যাটারির কাজ কি? ব্যাটারির কাজ হচ্ছে আপনার পুরো গাড়িতে বিদ্যুৎ সাপ্লাই দিবে, ব্যাটারি হচ্ছে বিদ্যুৎ সাপ্লাই দিবে। তো জিনিসগুলো একটু ভালো করে খেয়াল করবেন, আশা করি খুব দরকারি একটা জিনিস। তো এটা হচ্ছে গাড়ির ব্যাটারি, ব্যাটারির কাজ হচ্ছে পুরো গাড়িতে বিদ্যুৎ সাপ্লাই দিবে। তো এখন আরেকটা কথা আছে যে ব্যাটারিটা চার্জ হয় কিসের থেকে? ব্যাটারিটা কিন্তু চার্জ হয় গাড়ি। তো ব্যাটারিটা চার্জ হচ্ছে আপনার এই, এই যে এটা হচ্ছে ডায়নামা, এটা হচ্ছে গাড়ির ডায়নামা। তো মূলত ডায়নামার থেকে হচ্ছে গাড়ির ব্যাটারিটা চার্জ হয়। তো ডায়নামার থেকে হচ্ছে ব্যাটারি চার্জ হয়, আর ব্যাটারির কাজ হচ্ছে পুরো গাড়িতে ইঞ্জিন বিদ্যুৎ সাপ্লাই করা। তো গাইস এখন তারপর আমরা যাব, এইগুলা হচ্ছে যে এখানে চারটা ফ্ল্যাগ আছে, এগুলো হচ্ছে চারটা ফ্ল্যাগ। এই ফ্ল্যাগের কাজ হচ্ছে এগুলাকে বলে ইঞ্জিন ফ্ল্যাগ। তো সেটা হচ্ছে ইঞ্জিন ফ্ল্যাগ। আর ইঞ্জিন ফ্ল্যাগের যে মেইন জিনিসটা, এটা হচ্ছে ইঞ্জিন ফ্ল্যাগের ডিস্ট্রিবিউটার, এটা হচ্ছে ইঞ্জিন ফ্ল্যাগের ডিস্ট্রিবিউটার। তো ইঞ্জিন ফ্ল্যাগের কি কাজ গাড়িতে, ইঞ্জিন ফ্ল্যাগের কাজ কি? এই যে ইঞ্জিন ফ্ল্যাগটা মূলত আপনার আমরা যখন গাড়ি সেলফ মারি সেটা আপনার গাড়ি ইঞ্জিনের ভিতরে বিদ্যুৎ শর্ট দেয়, শর্ট দিলে তারপর ইঞ্জিন স্টার্ট হয়, মানে ইঞ্জিনটা স্টার্ট হয়। যদি কোনো ফ্ল্যাগের সমস্যা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার গাড়িটা ঝাঁকি মারতে পারে, তাহলে বুঝতে পারবেন যে কোনো ফ্ল্যাগের সমস্যা আছে বা ভালো করে কারেন্ট দিবে না, গাড়ি ঝাঁকতে ঝাঁকতে চলবে। তো সেক্ষেত্রে বুঝবেন যে এটা আপনার প্লাগের সমস্যা আছে। তো এগুলো হচ্ছে ইঞ্জিন প্লাগ, আর এটা হচ্ছে ইঞ্জিন প্লাগের ডিস্ট্রিবিউটার। তো তারপর এ এখানে এটা হচ্ছে গাড়ির ফিউজ বক্স, এটা হচ্ছে গাড়ির ফিউজ বক্স। তো ফিউজ বক্সের কাজ হচ্ছে আপনার গাড়িতে যত লাইটিং আছে, হর্ন আছে বা লাইট আছে, বিভিন্ন জিনিস আছে, সব কিছু এটাই মেনটেন করে। এই যে ফিউজ বক্সে মেনটেন করবে। যদি আপনার গাড়িতে কোনো লাইট না জ্বলে বা কোনো একটা হর্ন না বাজে, কোনো সমস্যা দেয়, তো সেক্ষেত্রে আপনার ফিউজ বক্সটা চেক দিবেন বা এই ফিউজগুলো আপনি নিজেও খুলতে পারবেন। যদি সামরিকভাবে রাস্তায় কোথাও আটকে যান, তো এই ফিউজ এই ফিউজ এভাবে খুলে আপনি চেক দিবেন। তো চেক দিলে যদি ভিতরে কোনো আপনার লাইন কেটে যায়, তাহলে আপনি তাৎক্ষণিকভাবে একটা তার দিয়ে এখান থেকে প্রেস দিয়ে আপনি ওইখান থেকে আসতে পারবেন। তো এটা হচ্ছে ফিউজ বক্স। তো ফিউজ বক্সের কাজ হচ্ছে যে গাড়িতে যত লাইটিং আছে বা হর্ন আছে বা অন্য অন্য জিনিসের যে ফাংশন আছে, এগুলা ফিউজ বক্সে মেনটেন করবে। তো ফিউজ বক্স, তারপর আমরা যাব হচ্ছে যে, তো এটা হচ্ছে ফিউজ বক্সের কাজ। তো এটা হচ্ছে মূলত ইঞ্জিন গাড়ির, এটা তো ইঞ্জিন সবাই জানেন। তো ইঞ্জিন অয়েলটা যেটা আমরা মোবিল, যে ইঞ্জিন অয়েলটা এখান দিয়ে ঢুকাই, সেটা হচ্ছে ইঞ্জিন অয়েলটা এখান দিয়ে ঢুকবে, ইঞ্জিন অয়েলটা হচ্ছে এখান দিয়ে ঢুকবে। তো আরেকটা জিনিস হচ্ছে এটা মোবিল বা এটা হচ্ছে মোবিল। তো আমি যে আরেকবার দেখাইছিলাম যে মোবিলটার একটু ফাংশন আছে যে গাড়ি স্টার্ট দেওয়ার আগে মোবিলটা চেক দেওয়া লাগে। তো এখানে আমি বলে দিব যে মোবিল চেক দেওয়া লাগে কত কিলোমিটার পর চালানোর পরে মোবিল চেঞ্জ করা লাগে। সেক্ষেত্রে আজকে জিনিসটা আমি দেখাই দিব। মোবিল মূলত যারা নর্মাল মোবিল মানে আমরা সুপার বি বা অন্যান্য কোম্পানি যেগুলো আছে সেগুলো যারা ব্যবহার করি, তাই থেকে আপনি তিন হাজার বা সাড়ে তিন হাজার কিলোমিটার চালানোর পরে মোবিল চেঞ্জ করা লাগে। তো সেক্ষেত্রে আপনি ড্যাশবোর্ডে খেয়াল করবেন কত কিলোমিটার থেকে আপনি আগে মোবিল চেঞ্জ করছেন বা কত কিলোমিটার পরে মোবিল আবার চেঞ্জ করা লাগে। তো সেক্ষেত্রে একটা ছোটো খাতা রাখবেন গাড়িতে, সেটা হচ্ছে ড্রাইভারের দায়িত্ব। মানে যে জিনিসগুলো আপনি একটু খেয়াল রাখবেন মোবিলটা কতদিন পরে চেঞ্জ করা লাগে। তো আপনি সুপার বি বা নর্মাল মোবিল যদি ব্যবহার করেন আপনার গাড়িতে, তো সেক্ষেত্রে আপনি আড়াই হাজার বা তিন হাজার বা সাড়ে তিন হাজার কিলোমিটার চালানোর পরে মোবিল চেঞ্জ করা লাগে। তো সেই ক্ষেত্রে অনেকে আবার আপনার সুপার বি ছাড়া অন্য অন্য ভালো কোম্পানি মোবিল আছে যেগুলো সিনথেটিক মোবিল বলে, যদি আপনি সিনথেটিক মোবিল ব্যবহার করেন তো সেই ক্ষেত্রে গাড়ি ইঞ্জিন আরও ভালো থাকে, অনেক দিন যায়। তো সেই ক্ষেত্রে আপনি আট হাজার, সাত হাজার বা সাড়ে আট হাজার কিলোমিটার চালানোর পরে মোবিল চেঞ্জ করতে পারবেন। সেটা হচ্ছে মোবিলের কাছে দুইটা মোবিল, একটা হচ্ছে নর্মাল আর একটা হচ্ছে সিনথেটিক। মানে ওই ক্ষেত্রে আপনি মোবিলটা ওরকমভাবে ব্যবহার করতে পারবেন বা আট হাজার বা সাত হাজার। আর সুপার বি মোবিল যেটা নর্মাল রেগুলার মোবিল যেটা ব্যবহার করে, সেক্ষেত্রে আপনি তিন হাজার সাড়ে তিন হাজার কিলোমিটার পরে মোবিল চেঞ্জ করা লাগবে। আর সেটা ড্যাশবোর্ডে মনে রাখবেন। আর মোবিল চেঞ্জ করার সময় অবশ্যই মোবিল ফিল্টারও চেঞ্জ করা লাগে। তো আমি পরবর্তী একটা ভিডিওতে পার্ট টুতে দেখাই দিব যে মোবিলটা কিলোমিটারটা কোথায় থাকে বা কোন জায়গায় আপনি দেখবেন, কখন দেখে আপনার মোবিল চেঞ্জ করার জিনিসটা জাইনা নেবেন। তো এখন গেল মোবিলের ফাংশন। তো এখন হচ্ছে আমি দেখাবো এটা হচ্ছে ব্রেক অয়েল গাড়ি। তো এটা হচ্ছে গাড়ির ব্রেক অয়েল। তো ব্রেক অয়েলের কাজ হচ্ছে আপনি গাড়ির ব্রেকটারে সেফ রাখবে, মানে ব্রেকটারে সেফ রাখবে, এটা হচ্ছে ব্রেক অয়েলের কাজ। তো ব্রেক অয়েলের কাজ হচ্ছে গাড়ির ব্রেকটা সেফ রাখবে। তো এখানে আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে স্টার্টিং অয়েল। এই যে নিচে নিচে একটা ডিব্বার মতো আছে, সেটা দেখা যাইতেছে, এটা হচ্ছে গাড়ির স্টার্টিং অয়েল। তো স্টার্টিং অয়েলের কাজ হচ্ছে মানে আপনি স্টার্টিং লুজ রাখবে এবং কি গিয়ার পথে মানে সহযোগিতা করবে। এটা এটা হচ্ছে স্টার্টিং অয়েল। তো আরেকটা জিনিস আমি দেখাই দিতেছি, তো এটা হচ্ছে গাড়ির, এখানে আরেকটা অয়েল আছে, তো এটা হচ্ছে গাড়ির পাওয়ার অয়েল, এটা হচ্ছে গাড়ির পাওয়ার অয়েল। তো ওই যারা গাড়ি চালান এই জিনিসগুলো নিশ্চয়ই মাথায় রাখবেন, বা ধরুন যারা নতুন গাড়ি শিখতেছেন এগুলো মাছ জ্বালা জানা লাগবে, এগুলো একটু খেয়াল করবেন। আর এগুলো হয়তো সবসময় চেক দেওয়া লাগে না, তারপরে এগুলো একটু মাথায় রাখবেন, বা জিনিসগুলো খুব জরুরি, একটা ড্রাইভারের অনেক কিছু জানা লাগে, তো হয়তো আস্তে আস্তে জানবেন। তো জিনিসগুলো হচ্ছে খুব সেন্সিটিভ জিনিস, তো মোটামুটি একটু সমস্যা দিতেছে। তো যাই হোক, তো আমি এটা বলছিলাম রেড ওয়াটার, তো এটা হচ্ছে রেড ওয়াটার অ্যাসপেয়ার পানির বক্স, এখানে একটা আছে। তো এটা হচ্ছে রেড ওয়াটার অ্যাসপেয়ার পানির বক্স। তো অ্যাসপেয়ার পানির বক্স কাজ হচ্ছে যে যদি কখনো রেড ওয়াটার থেকে পানি কইমা যায়, বা এই অ্যাসপেয়ার অ্যাসপেয়ার পানির বক্স রেড ওয়াটার পানি সাপ্লাই দিবে। তো এটা হচ্ছে রেড ওয়াটার অ্যাসপেয়ার পানির বক্স। তো এখানে আরেকটা জিনিস আছে, তো এটা হচ্ছে এখানে একটা ফ্যান আছে। তো এই ফ্যানটা হচ্ছে, এটার নাম হচ্ছে এয়ার কুলার ফ্যান। একটু বিষয় খেয়াল করবেন গাইস, এটা হচ্ছে এয়ার কুলার ফ্যান। তো এয়ার কুলার ফ্যানের কাজ হচ্ছে যে ভিতরে যে গরম হাওয়াটা সেটা বাইর করবে, মানে ভিতরে গরম হাওয়া বাইর করবে, বাইরে থেকে ঠান্ডা হাওয়া ভিতরে ঢুকাবে। তো এটা হচ্ছে এয়ার কুলার ফ্যান বা কেউ এয়ার ফ্যান বলে। তো এটার সাথে আরেকটা ফ্যান আছে, এটার সাথে আরেকটা ফ্যান আছে স্পেয়ার। তো এই ফ্যানটা হচ্ছে আপনার এসির ফ্যান, বা আপনি যে এসি ঠান্ডা হাওয়া দিবে, মানে এসির গরম হাওয়াটা বাইর করবে, বাইরে থেকে ঠান্ডা হাওয়া ভিতরে ঢুকাবে। তো এটা হচ্ছে এসির ফ্যান। তো এখানে দুইটা ফ্যানে আছে, একটা হচ্ছে এয়ার কুলার ফ্যান আর একটা হচ্ছে এসির ফ্যান। তো মোটামুটি আমি যেই মানে একবার মানে একবার মূলত যে জিনিসগুলো জানা লাগবে তো আমি মোটামুটি আপনাদেরকে দেখাই দিলাম। তো আরেকটা জিনিস হচ্ছে বাকি আছে, এটা হচ্ছে গাড়ির গ্যাস কিট। এটা হচ্ছে গাড়ির গ্যাস কিট। তো গ্যাস কিটের কাজ হচ্ছে গাড়ি গ্যাসটারে সরবরাহ করা। তো এটা হচ্ছে গাড়ির গ্যাস কিট। তো এগুলো আপনারা সবাই একটু মাথায় রাখবেন। তো মূলত যারা ড্রাইভিং করেন বা গাড়ি চালান, এই জিনিসগুলো আপনাদের খুব জরুরি একটা জিনিস। তো আমি আজকে এই ভিডিওতে এগুলো আপনি দেখানোর চেষ্টা করব। তো আরেকটা কথা হচ্ছে যে গাড়িগুলা এগুলো হচ্ছে আপনার এখানে দুই সাইডে দুইটা আর পিছনে দুইটা। এটা হচ্ছে গাড়ির কাটিস, এটা হচ্ছে গাড়ির কাটিস বা গাড়িটা এটার উপরে আপনার ভর থাকে। তো এগুলো হচ্ছে গাড়ির কাটিস। আর আপনি গ্যাস গ্যাসটা নেবেন হচ্ছে এখান দিয়ে, যারা গ্যাস গাড়িতে ঢুকাবেন গ্যাসটা এখান দিয়ে নেবেন।
তো আপনার ইনশাল্লাহ মোটামুটি সব কিছু প্রায় দেখানো শেষ। তো আপনারা যারা গাড়ি চালান বা ড্রাইভ করেন এই জিনিসগুলো একটু মেনটেন করবেন। আর আমার ভিডিওতে এই জিনিসগুলো যারা ড্রাইভিং ইচ্ছা বা ড্রাইভিং করতেছেন তারা এগুলো একটু দেখবেন। তো আমার মিজান ভাই ড্রাইভিংয়ে সব কিছু দেওয়া আছে, বা ড্রাইভিংয়ের পাশাপাশি আরও অন্য কিছু দেওয়ার আমি চেষ্টা করি। তো আমাদের যাই হোক আমাদের উদ্যোগ থাকা লাগবে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের আরও শক্ত হতে হবে। তো আজকে এতটুকুই, পরবর্তী ভিডিওর জন্য আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।